একদিন ভোম্বল জঙ্গল দিয়ে হাঁটছিল। সে হাঁটতেই থাকে, হাঁটতেই থাকে, হাঁটতে হাঁটতে সে খুব ক্লান্ত হয়ে যায়। ঠিক তখনই তার সামনে পড়ে হারকিউলিস মানবের। এই হারকিউলিস মানব দেখতে অর্ধেকটা মানুষের মতো আর অর্ধেকটা ঘোড়ার মতো। হারকিউলিস মানব ভোম্বলকে জঙ্গলের ভিতরে প্রবেশ করতে বাধা দেয়। তখন ভোম্বল অনুরোধ করে যে তার খুব খিদে পেয়েছে, সে জঙ্গলের ভিতরে যেতে চায় এবং ফল খেতে চায়। তখন হারকিউলিস মানব বলে সে যদি তার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারে তাহলেই সে তাকে ভিতরে যাওয়ার অনুমতি দেবে। ভোম্বল তার কথায় রাজি হয়ে যায় এবং তাকে তার ধাঁধাগুলি বলতে বলে। তখন হারকিউলিস মানব তার প্রথম ধাঁধাটি বলে, আর তার প্রথম ধাঁধাটি হলো, পৃথিবীর প্রথম কার্বনমুক্ত দেশের নাম কি? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, পৃথিবীর প্রথম কার্বনমুক্ত দেশের নাম কি? তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো ভুটান। এরপর হারকিউলিস মানব তার দ্বিতীয় নাম্বার ধাঁধাটি বলে, আর তার দ্বিতীয় ধাঁধাটি হলো, পৃথিবীর সবথেকে বড় পাটকল কোন দেশে আছে? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, পৃথিবীর সবথেকে বড় পাটকল কোন দেশে আছে? তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো বাংলাদেশ। এরপর হারকিউলিস তার 3 নম্বর ধাঁধাটি বলে, আর তার 3 নম্বর ধাঁধাটি হলো, কোন ঘরে সবথেকে বেশি বই থাকে? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, কোন ঘরে সবথেকে বেশি বই থাকে? তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো লাইব্রেরি ঘরে। ভোম্বল হারকিউলিস মানবের করা 3 নম্বর ধাঁধাটির উত্তর দিয়ে দেয় এবং হারকিউলিস মানব তাকে সেখান থেকে যাওয়ার অনুমতি দিয়ে দেয়, আর ভোম্বল সেখান থেকে চলে যায়। বন্ধুরা, আমাদের আজকে ধাঁধাগুলি কেমন লেগে থাকলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর সে পর্যন্ত ভালো থেকো, টাটা, বাই বাই।